ছোট্ট এক গ্রামে এক ব্যবসায়ী বাস করত, যার নাম ছিল রনি। সে খুবই বুদ্ধিমান এবং পরিশ্রমী ছিল, যার ফলে অল্প সময়ের মধ্যেই তার ব্যবসা বড় হতে লাগল। তার দোকানে ক্রেতাদের ভিড় লেগেই থাকত, কারণ সে সৎভাবে ব্যবসা করত। কিন্তু একদিন রনি দেখল, তার এক প্রতিবেশী ব্যবসায়ী অল্প সময়ে অনেক ধনী হয়ে গেছে। কৌতূহলী হয়ে সে খোঁজ নিল এবং জানতে পারল, ওই ব্যবসায়ী পণ্যে ভেজাল মিশিয়ে বেশি লাভ করছে। রনির মনেও তখন লোভ জাগল। সে ভাবল, আমি যদি একই কৌশল অবলম্বন করি, তাহলে দ্রুত আরও ধনী হতে পারব। এই চিন্তা থেকেই সে ক্রেতাদের ঠকাতে শুরু করল, পরিমাপে কম দেওয়া, নিম্নমানের পণ্য বিক্রি করা এবং বেশি দাম রাখা। প্রথম দিকে সে অনেক লাভ করল, তার ধন সম্পদ বাড়তে লাগল। কিন্তু ধীরে ধীরে ক্রেতারা তার প্রতারণা ধরে ফেলল। তার প্রতি মানুষের বিশ্বাস নষ্ট হয়ে গেল। একে একে সবাই তার দোকান থেকে কেনাকাটা বন্ধ করে দিল। কয়েক মাসের মধ্যেই সে দেউলিয়া হয়ে গেল। তখন সে বুঝতে পারল, তার লোভই তাকে ধ্বংসের পথে নিয়ে গেছে। হতাশ হয়ে সে পুরনো সততার পথে ফিরে গেল, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। শিক্ষা: লোভ মানুষের সত্যিকারের অর্জনকে ধ্বংস করে দেয়। ধৈর্য, সততা ও পরিশ্রমই প্রকৃত সম্পদ এনে দেয়।